আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি। আজকে শুক্রবার পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, তেরোই জুমাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আট মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা পঁচিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা বাহান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, শেষ হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে, শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে, শেষ হবে ভোর চারটা পাঁচটা তিন মিনিটে। তাহাজ্জুদ এবং সেহরির আজকের শেষ সময় হলো পাঁচটা দুই মিনিটে, আর আজকের ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের ইশরাকের ওয়াক্ত শুরু হবে সকাল ছয়টা চল্লিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, আর চাস্তের ওয়াক্ত শুরু হবে সকাল আটটা আঠাশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা এগারো মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।